বলছি তুমি ক্লাস কেন নিচ্ছ?
মাস্টার আসছে না।
মানে মাস্টার আসছে না, মানে আজকে কজন এসছে?
আজকে একজন।
মানে ক্লাস ফাঁকা আছে?
হ্যাঁ।
বলি তুমি ক্লাস নিচ্ছ, মানে বলি তুমি ক্লাস নিচ্ছ?
হ্যাঁ।
নামমাত্র স্কুল, রয়েছে স্কুল বিল্ডিং, রয়েছে চারটি ক্লাস, খাতায় কলমে রয়েছে ৩৬৭ জন ছাত্র। কিন্তু সীমানা প্রাচীর বিহীন স্কুল ভবনে চড়ে বেড়াচ্ছে গরু ছাগল। ৫ বছর ধরে স্কুলে নেই কোনো স্থায়ী শিক্ষক। মাত্র দুজন পার্শ্ব শিক্ষকের উপর নির্ভর করে চলছে এই স্কুল। তার মধ্যে একজন আবার নিয়মিত আসেন না বলে অভিযোগ। ছাত্রছাত্রীরা নিজেরাই ক্লাস নেন। স্কুলের এই দুরবস্থার কারণে ধীরে ধীরে স্কুল বিমুখ হয়ে পড়ছে ছাত্ররা। প্রতিদিন মাত্র ২০ থেকে ২৫ জন ছাত্রছাত্রী স্কুলে আসে। সেই সুযোগে মিড ডে মিল নিয়েও চলছে দুর্নীতি। প্রশ্নের মুখে পড়েছে শিক্ষা ব্যবস্থা। সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের তুলসীহাটা সার্কেলের ভাটল জুনিয়র হাই স্কুলের এই ছবি সামনে এসেছে। স্কুলে রয়েছে দুজন পার্শ্ব শিক্ষক ও একজন ক্লার্ক। ছাত্রছাত্রী ও অভিভাবকদের অভিযোগ, প্রধান শিক্ষক আশরাফুল হক নিয়মিত স্কুলে এলেও শিক্ষিকা সামিমা পারভিন ও ক্লার্ক বিকি সাহা নিয়মিত স্কুলে আসেন না, যার কারণে পঠন পাঠন শিখেই উঠেছে। ছাত্ররাই ক্লাস নেন, মিড ডে মিল খেয়ে বাড়ি চলে যেতে বাধ্য হন ছাত্ররা। তবুও স্কুলের দিকে নজর নেই প্রশাসনের। ক্ষোভ দেখা দিয়েছে ছাত্র থেকে শুরু করে অভিভাবকদের মধ্যে।
নজর তো পড়েছে কি একটা মাস্টার নেসরাপুর মাস্টার আসছে, বাকি মাস্টার আসছে না।
তো এই যে পড়াশোনাটা হচ্ছে না, এটা নিয়ে আপনি কোনোদিন ওই এলাকায় যাননি, মাস্টারমশাই বলেননি যে কেন আপনারা আসছেন না?
না, একদিন আমি গেছি, কিন্তু স্যারকে বলে আসলাম, স্যার এমনি ব্যাপার, সে মাস্টার আসছে না, কী ব্যাপার? বলে আমি কি করবো দিদি, আমি তো একাই আসছি, আর স্কুলে যেটুকু বাচ্চা আছে এইটুকু আমি পড়াই নিয়ে আমি চলে যাচ্ছি, তো বাকি মাস্টারের খবর তো আমি বলতে পারবো না, কখন আসবে কখন না আসবে, তো ওটা ওদের ব্যাপার।
যেটা দেখলাম কি ঘটনাস্থলে যে ছাত্ররাই ক্লাস নিচ্ছে, মানে ক্লাস যেন ফাঁকি না চলে যায় বলে ছাত্ররাই নিজের ক্লাসগুলো নিচ্ছে।
এটা তো নিচ্ছে, বাকি ছেলেরা আসছে, ওরা নিজে নিজে লেখাপড়া করে আর টাইমে চলে যাচ্ছে, কী করবে? মাস্টারই আসছে না তো ওরা পড়াশোনা কার সঙ্গে মানে ই করবে, পড়াশোনা দিবে আর বা পড়বে।
তার পাশাপাশি দেখলাম যে মাঠের মধ্যে গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, যেখানে সেখানে গোবর আছে স্কুলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে।
ওটা ওই রকমই ওরা রাখে। এটা গ্রামের লোকের একটু চেষ্টা করতে হবে, কেন এমনি নোংরা করে রাখছে, একটু পরিষ্কারের জায়গা রাখতে হবে। সবার তো বাচ্চা একটা পড়াশোনা করে, তো সবার তো দরকার একটু একটু নজর করার, কিন্তু কেউ তো নজর করছে না, তো বাকি কি করবে?
তারপরে সন্ধ্যা হতেই শুনলাম যে মাঠের মধ্যে নাকি মদের আসর বসছে।
হ্যাঁ, বসছে।
তো মাস্টার মশাই থেকে শুরু করে এলাকাবাসীরা একটা দাবি করছে যে না স্কুলে চাইছেন যে প্রাচীরটা হয়।
ওটা প্রাচীরের জন্য ওটা বিডিও সাহেবের কাছে বলতে হবে কি স্যার আমাদের একটা প্রাচীর হোক।
স্কুলটার অবস্থা খুব খারাপ আছে। গরু ছাগল সব বানছে, ধান ধুরা সব উড়াচ্ছে, মাস্টারগুলো আসছে না, বাচ্চাদের কই পড়াচ্ছে?
বাচ্চাদের বাচ্চাদের কই কীরকম পড়া হবে?
খালি ডিম করছে।
মাস্টার আসলেই তো পড়া হবে।
তো এই যে আপনার যে এলাকার যে গার্জেন, আপনারা মাস্টারকে বলছেন না যে কেন আপনারা?
বলছি, মাস্টার গাদাচ্ছে না, মাস্টার কি বলবো?
কারণ এটা তো একটা গ্রামের একটা প্রথম তো গ্রামের স্কুল, এখনো তো গরিব ঘরে বাচ্চারাই পড়াশোনা করছে।
হ্যাঁ।
এই যে মাস্টার আসছে না, তাহলে ছেলেদের ভবিষ্যৎ কি হবে?
আমাদের পয়সা নাই তো আমি কোথায় পড়াবো? এখানেই পড়াবো। যাদের পয়সা আছে ওরা তো বাইরে পড়াচ্ছে।
আমরা আগে তো সেক্রেটারি কোনো কাজ করে না, এর আগে সেক্রেটারির সঙ্গে যোগাযোগ ছিল, এখন তো কোনো সেক্রেটারি কোনো মেন হচ্ছে এখানে যে শিক্ষকতা, শিক্ষকের অভাবে স্কুলটা এই অবস্থা। আর গ্রামের ব্যবস্থাটা ওই রকমই আছে, নোংরা রাখার কারণে বারবার ওদের মানা করা সত্ত্বেও এই গ্রামের লোকের মানে খুব ব্যবহার আর কি বলবো, বারবার বলা সত্ত্বেও ওরা কোনো কারণে গিয়ার নিচ্ছে না। নোংরা গরু বাচ্ছে, ঘাস রেখে দিচ্ছে, আরও কিছু রেখে দিচ্ছে। আমরা আর কোথাও আর কি করবো? অনেকবার চেষ্টা করেছি, আমরা ওদেরকে বারণ করেছি, ভাই এইভাবে নোংরা করো, কিন্তু তার কি আছে তাদের যে আসছে কি আসছে না আমারও দেখা, আমি তো যাই না স্কুলে, এই সেক্রেটারি কোনো দরকারও করে না, ওরা ডাকেও না আমাকে।
স্কুল। আপনার নাম?
কৈলাস চৌধুরী।
আপনি কি ওই স্কুলের সেক্রেটারি ছিলেন?
এর আগে ছিলাম।
মানে এখনো খাতা কলমে আছেন?
খাতা কলমে আছে।
বলছি তুমি ক্লাস কেন নিচ্ছ?
মাস্টার আসছে না।
মানে মাস্টার আসছে না, মানে আজকে কজন এসছে?
আজকে এইজন।
মানে ক্লাস ফাঁকা আছে?
হ্যাঁ।
বলি তুমি ক্লাস নিচ্ছ, মানে বলি তুমি ক্লাস নিচ্ছ?
হ্যাঁ।
মানে এইভাবেই কি তোমাদের ক্লাস ফাঁকি দিয়ে চলছে, মাস্টার আসছে না?
না।
কজন মাস্টার আছে এখানে?
তিনজন। একটা হেডমাস্টার ডেলি আসছে, আর দুটো মেয়ে, একটা ম্যাম একটা স্যার আছে, ওরা আসছে একদিন একদিন পর একদিন।
একদিন বাদ একদিন আসছে।
হুম।
আজকে ম্যাম এসছে?
না।
ওই যে আর একজন মাস্টার আছে ও এসছে?
না।
তোমার ম্যামকে বলছো না যে ম্যাম আপনি কেন আসছেন না, ক্লাস আমাদের ফাঁকি চলে যাচ্ছে?
বলছি তো, বলছে কি আমার একটা ছোট মেয়ে আছে, সেজন্য আসতে পারছে না।
তা খেয়ে দিয়ে চলে যাচ্ছ বাড়ি?
হ্যাঁ।
মানে মিড ডে মিলের ক্লাস হচ্ছে না?
না।
তোমার নাম?
লাভলি দাস।
তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর এটা কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা।
এটা কোন ক্লাস পড়ছো তুমি?
এটা 8।
এইটে।
কোন স্কুলে?
ভাটল জুনিয়র হাই স্কুল।
কতজন মাস্টার আছে এখানে?
তিনজন।
বলছি মাস্টাররা কি তিনজনই আসছে একসঙ্গে?
না।
কীরকম আসছে তারা?
একদিন পর একদিন।
মানে একজন মাস্টার আজকে আসছে তো আগামীকালকে ও আসবে না?
না।
তারপর ওর পরের দিন কে আসছে?
মানে কি হেডমাস্টার ডেলি আসে, আর ওই দুজন যে আসে না, তো একদিন পর একদিন আসে।
মানে এইভাবেই তারা স্কুল চালাচ্ছে?
হ্যাঁ।
তো তোমাদের কি পড়াশোনা হচ্ছে? একজন মাস্টার দিয়ে সব পড়াশোনা সম্ভব?
না।
তাহলে তোমরা তো কি করছো তাহলে এখন স্কুল আসার পর কি বাড়ি চলে যাচ্ছ?
না, শুধু আসছে, দুটা তিনটা বই লিখছে আর বাড়ি খাবার।
মানে শুধু খালি মিড ডে মিল খাওয়াচ্ছে আর একটা বা দুটা ক্লাস হয়ে তোমার বাড়ি চলে যাচ্ছ, এরকম পড়াশোনা হচ্ছে না?
হুম। হুম।
তোমার নাম?
লালচন্দ কুমার দাস।
এই সমস্যাটা অনেকদিন থেকেই চলছে, আপনার মানে থেকে 2015 সাল থেকেই চলছে।
আর 2015 পরে দুজন, একজন টিআইসি ছিলেন আর কি, তাপসী ঘোষ মহাশয়া, তিনি 19 সালে রিটায়ারের পরে তারপরে আর কোনো টিচার নেই। আমরা দুজন প্যারা টিচার আর দুজনে চালাচ্ছিলাম। তারপর 2020 সালে আর একটা ক্লার্ক নিযুক্ত হয়। 2024 সালে সে আবার মানে কোর্ট হওয়ার পরে 2024 সালে আবার রি অ্যাপয়েন্টমেন্ট হয়। এই আমরা তিনজনে স্কুলটাকে নিয়ে চালাচ্ছি।
এখন বর্তমানে কতজন মাস্টার রয়েছে?
বর্তমানে দুজন প্যারা টিচার, একজন ক্লার্ক।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Biswa Times। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।